নদিয়া জেলা চাকদা বিধানসভার অন্তর্গত চাদুরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বাবুপাড়া অগ্নিশ্বর কালী মন্দির। এই কালী মন্দিরটি ভাগীরথী গঙ্গার তীরবর্তী অঞ্চলে অবস্থিত। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই কালী মন্দিরে পুজো দিতে। গঙ্গায় স্নান করে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকেই দৃষ্টি দেয়। মহিলা ও পুরুষদের জন্য বিশেষ বাথরুমের ব্যবস্থাও আছে। প্রতিদিনই এই মন্দিরের পুরোহিত দ্বারা পুজো করা হয়। এই মন্দিরে পৌষ মাসের অমাবস্যাতেই বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়। এই মন্দির ঘিরে রয়েছে একাধিক অলৌকিক কাহিনী, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন এলাকার মানুষজন কি বলছেন শুনে নিন।
এটা মা এই একশো দিনের কাজ হচ্ছিল এই গঙ্গার তলায়। মা একজনের কাছে আসে, বুঝলেন, একজনের কাছে আসে, সে বারবার গঙ্গায় ভাসিয়ে দেয়, আবার মার কাছে আসে। তখন ছেলেপেলে বলছে এই এই মাকে এই আমার বারবার আমার কাছে আসছে, কী করবো? ছেলেপেলে বলছে ভাসিয়ে দাও। তিনবার ভাসানোর পরে তারপর আবার এসছে ওনার কাছে। আসার পরে উনি আবার এই জায়গাটা জিলাপি গাছ ছিল, সেই গাছে উনি টাঙিয়ে রাখে ফটোটা। রাত্রি ওনাকে স্বপ্ন দেখায় যে আমাকে গাছে টাঙালে হবে, এটাকে আমাকে প্রতিষ্ঠা করবি তো। তখন এটাকে মাকে প্রতিষ্ঠা করেছিল। এই যে ছোটো ঘরটা দেখছেন, এই ছোটো ঘরে ওখানে পাটকাঠির বেড়া দিয়ে চালা দিয়ে মাকে প্রতিষ্ঠা করে। তারপরে আস্তে আস্তে তারপরে এই মন্দির হয়েছে। আট বছর হলে পরে চব্বিশ, তারপর ষোলো বছর, ষোলো সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
ষোলো
বিশেষ পুজো এই মন্দিরে কখন হয়?
বিশেষ পুজো হয় পৌষ মাসে পৌষ সংক্রান্তি, বাৎসরিক পুজো হয়। আপনার হলো ওই দিন প্রতিমা পাল্টানো হয়, আমরা ওই পৌষ মাসে পৌষ সংক্রান্তি, এটা মেন অনুষ্ঠান আমাদের।
প্রতিমা পাল্টানো হয়, নতুন প্রতিমা স্থাপন করা হয়।
কত লোক হয় আনুমানিক?
লোকের কোনো অভাব নেই।
লোকের কোনো হিসাব নেই, মায়ের খিচুড়ি ভোগ হয়
সকাল আটটাতে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, রাত এগারোটা পর্যন্ত।
সকাল ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত ভোগ হয়।
মানে কত করে খিচুড়ি হবে কোনো কোনো ঠিক নেই।
আপনি এখানকার স্থায়ী বাসিন্দা?
আমি এখানকার বাসিন্দা, আমি এখানে এখানে আমি থাকি না, আমি এখন থাকি চাকদা।
আগে আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো কুমারেশ মণ্ডল।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।